প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে। আজকে অনুষ্ঠিত হয়ে গেল আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পদ হচ্ছে বিভিন্ন পদ, তারিখ হচ্ছে একুশ ছয় দুই হাজার পঁচিশ। প্রথম প্রশ্ন হচ্ছে বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি? উত্তর হচ্ছে সাতটি। একাধিক বর্ণযুক্ত হয়ে বর্ণ তৈরি হয়। উত্তর হচ্ছে যুক্ত বর্ণ তৈরি হয়। গুণবাচক বিশেষ্য কোনটি? উত্তর হচ্ছে সততা। নিম্নের কোনটি স্ত্রীলিঙ্গ নয়? উত্তর হচ্ছে মানি। ভাষাকে কিসের বাহন বলা হয়? উত্তর হচ্ছে ভাবের বাহন বলা হয়। সংলাপ শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর হচ্ছে সম যোগ লাভ, এখানে হবে সম সংজ্ঞা। শুদ্ধ শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে কোনোটি নয়। চাঁদের হাট বাগধারাটির অর্থ কী? উত্তর হচ্ছে আনন্দের প্রাচুর্য। যা স্থায়ী নয় একে এক কথায় প্রকাশ করলে কি হবে? উত্তর হচ্ছে নশ্বর। কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? উত্তর হচ্ছে ভাই বোন। ক্ষুধার্ত শব্দের সন্ধিবিচ্ছেদ কি? উত্তর হচ্ছে ক্ষুধা যোগ ঋত। চন্দ্র এর প্রতিশব্দ কোনটি? উত্তর হচ্ছে ইন্দু। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? উত্তর হচ্ছে ডাকঘর। লিঙ্গোত্তর হয় না এমন শব্দ কোনটি?
উত্তর হচ্ছে কবিরাজ। জীবিত শব্দের বিপরীত শব্দ কোনটি? বিজয়ী। কোন বানানটি সঠিক? উত্তর হচ্ছে কারিগরি। আকাশ শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে নভ। পাণ্ডু শব্দের অর্থ কী? অর্থ হচ্ছে ফ্যাকাশে। সাম্যের গান গাই আমার চোখে পুরুষ রমণীর কোনো ভেদাভেদ নাই, কবিতাটির এ লাইনটি কোন কবির রচনা? উত্তর হচ্ছে কাজী নজরুল ইসলাম। কাবুলিওয়ালা গল্পটি কে লিখেছেন? উত্তর হচ্ছে Rabindranath Thakur. Poet of beauty নামে কোন কবির পরিচিত? উত্তর হচ্ছে জন কিটস। সুশাসন শব্দটির ইংরেজি প্রতিশব্দ কি? উত্তর হচ্ছে good governance. Plural form this is the plural form of this. উত্তর হবে দিস, আয়ের জায়গায় ই হবে। The world's erosion is related to, এর সাথে রিলেটেড হচ্ছে fair. Which of the following is correctly format? উত্তর হচ্ছে he asked me who my parents was. Which one is common noun? উত্তর হচ্ছে infant. I heard the baby dash for his food. উত্তর হচ্ছে ক্রাইং। দুয়ে দুয়ে চার হয়, এর ইংরেজি কি? Two and two make four. Which gender is the word orphan? Orphan হচ্ছে common noun. Which word is correctly spelled? উত্তর হচ্ছে miscellaneous.
ইমিনেন্ট পারসন অর্থ কী? উত্তর হচ্ছে গণ্যমান্য লোক। সলিডার কোন পার্ট অফ স্পিচ? উত্তর হচ্ছে নাউন। ট্রেসপাসার বলতে কী বোঝায়? উত্তর হচ্ছে অবৈধ অনুপ্রবেশকারী। ভ্যাক্যান্ট এর সব সমার্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে empty. One should be careful about dash duty. উত্তর হচ্ছে ওয়ান্স। কোনটি শুদ্ধ? He is professor of English. He is dash European. উত্তর হচ্ছে a European. Let me do the sum বাক্যের প্যাসিভ ভয়েস কোনটি? উত্তর হচ্ছে let the sum be done by me. Please don't insist. এখানে ইনসিস্ট শব্দের অর্থ কী? উত্তর হচ্ছে ফোর্স বা প্রেজার। নিচের কোনটি কনজাংশন? উত্তর হচ্ছে অর। একচল্লিশ নম্বর হচ্ছে একটি অঙ্ক, শূন্য পয়েন্ট চার গুণ শূন্য পয়েন্ট শূন্য দুই গুণ শূন্য পয়েন্ট শূন্য আট, এর উত্তর হচ্ছে শূন্য পয়েন্ট শূন্য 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 ছয় চার। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? উত্তর হচ্ছে একশো আশি ডিগ্রি। দুটি সংখ্যার গুণফল পনেরোশো ছত্রিশ, দুটি সংখ্যার লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত? উত্তর হচ্ছে ষোলো। একটি কোণের মান তার সম্পূরক কোণের মানের অর্ধেক হলে কোণটির মান কত? উত্তর হচ্ছে ষাট ডিগ্রি। পাঁচ বিলিয়নের কত টাকা? পাঁচ বিলিয়নে হয় পাঁচশো কোটি টাকা। সত্তর টাকার তিন পার্সেন্ট কত টাকা? উত্তর হচ্ছে দুই পয়েন্ট এক শূন্য টাকা।
তিন ফুট অন্তর অন্তর একটি করে গাছ লাগালে একুশ ফুট দীর্ঘ রাস্তায় মোট কতটি গাছ লাগানো যাবে? উত্তর হচ্ছে আটটি গাছ লাগানো যাবে। আটকে শতকরায় প্রকাশ করলে নিচের কোনটি হয়? উত্তর হচ্ছে আশি পার্সেন্ট। বৃত্তের ব্যাস চার গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? উত্তর হচ্ছে ষোলো গুণ বৃদ্ধি পাবে। যদি এক্স প্লাস ফাইভ ওয়াই সমান সমান ষোলো এবং এক্স সমান সমান মাইনাস থ্রি ওয়াই হয় তাহলে ওয়াইয়ের মান কত? উত্তর হচ্ছে মাইনাস দুই। বিষাদ সিন্ধু উপন্যাসের রচয়িতা কে? উত্তর হচ্ছে মীর মোশাররফ হোসেন। বাংলাদেশের সমতলবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠী কারা? উত্তর হচ্ছে সাঁওতাল। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের কয়টি সেক্টর ছিল? উত্তর হচ্ছে এগারোটি সেক্টর ছিল। সমুদ্রে পানির গভীরতা মাপার একক কি? উত্তর হচ্ছে ফ্যাদম। বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? রাজশাহী। স্বাধীনতা স্তম্ভ কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান। বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর কোনটি? উত্তর হচ্ছে ঢাকা। অতি বেগুনি রশ্মি কোথা থেকে আসে? উত্তর হচ্ছে সূর্য। কোনটিতে আমিষের পরিমাণ বেশি? উত্তর হচ্ছে শুটকি মাছে আমিষের পরিমাণ বেশি।